বন্ধুরা নমস্কার। বিষয় তীর্থের পুণ্য লাভ। বন্ধুরা, যদি এক কথায় এর উত্তর দিতে হয় যে তীর্থ করে কি পাওয়া যায়, খুব সহজভাবে সবাই বলে যে পুণ্য লাভ হয়। কিন্তু পুণ্যটা কি কেউ দেখেছে কি পুণ্য লাভ হয়? কিন্তু একটি জিনিস পরিষ্কার, সেটি হলো ঈশ্বরের কৃপা লাভ করা যায়, তাকে অনুভব করা যায়। কিভাবে? মানুষ তীর্থে বেরিয়ে না তার হৃদয়কে পবিত্র করে ফেলে। কিভাবে জানেন? পাঁচজনকে দেখে। মানুষ একজন মন্দ লোকের কাছ থেকেও শেখে, তাকে দেখে, আর একজন ভালো মানুষকে দেখেও শেখে। যে মানুষ এই দৃষ্টি নিয়ে তীর্থে বেরায় তার এই পুণ্য লাভটি হয়, সে ভগবানকে অনুভব করতে পারে। কিভাবে অনুভব করে? মানুষকে ভালোবাসার মাধ্যমে এবং তাকে নিঃস্বার্থ সেবার মাধ্যমে। বন্ধুরা, এটি কোনো শোনা কথা বা পড়া কথা নয়। আমি আমার জীবনে এই উদ্দেশ্যেই বেরিয়েছিলাম যে নিজের যে খামতিগুলো রয়েছে সেগুলোকে কিভাবে মেরামত করা যায়, এই উদ্দেশ্যে তীর্থে বেরিয়েছিলাম। আমি প্রথমেই যদি মানস সরোবর কৈলাসের কথাই বলি, বোধহয় দুরূহতম তীর্থযাত্রা বললে অত্যুক্তি হবে না। আমি এখানে গিয়ে আমার চোখ খুলে গিয়েছিল। আমি দেখেছিলাম যে এই মানুষের মধ্যে কিভাবে ভগবানের আবির্ভাব ঘটে, তার মধ্যে দেবত্বের প্রকাশ কিভাবে ঘটে। আমাদের সঙ্গে কোনো একটি মেয়ে একেবারে নাছোড় বান্দা, পরে আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে আমি কিছুতেই নিজেকে মানাতে পারিনি, একেবারে শূন্য অর্থ, শূন্য, একটা টাকাও ছিল না তার কাছে, শুধু বাড়ি থেকে এসে দিল্লিতে পৌঁছেছিল। আমি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের থ্রুতে গিয়েছিলাম। বহু মানুষ সে যখন তীর্থে যাওয়ার জন্য যে অর্থ, ওই সময়টাই প্রায় 1 লাখ টাকারই মতো সব মিলিয়ে আর কি, গভর্নমেন্টের খরচ এবং অন্যান্য খরচ মিলিয়ে প্রায় লাখখানিক টাকার মতো খরচ হয় আর কি। তো এই টাকাটা সে চেয়েছিল যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি তাকে সহায়তা করে। এবং এটি শুনে কয়েকজন কিন্তু বেঁকে বসেছিল এবং অন্যান্যদের বলছিল খবরদার, কিচ্ছু দেবে না। কিন্তু এটি অনেকে কানে তোলেনি। মেয়েটিকে তাদের যাত্রায় সামিল করেছিল সমস্ত ব্যয়ভার বহন করে। বন্ধুরা, আমি যখন মানস সরোবরে রাত কাটাচ্ছি, দিন কাটাচ্ছি, তো আমি এই দিব্যত্রয়ী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং শ্রীরামকৃষ্ণ এই স্বামী বিবেকানন্দের আমি এরম ছবি নিয়ে গিয়েছিলাম। আমার উদ্দেশ্য ছিল যে মানস সরোবর তীরে আমি এদের ধ্যান করব। তা আমি এরকম একটা টিলা মতো তৈরি করেছিলাম, ওই অঞ্চলের ফুল টুল গুল্মলতা দিয়ে সাজিয়ে। তো আমি ধ্যান করতে বসেছি। তো আমার সঙ্গে ওর নাম হলো কিসাম হেগডে, তো ও এসে আমার পাশে বসলো। আমি যখন ধ্যান করছি, আর ওই ছেলেটি উচ্চশিক্ষিত, ভালো চাকুরে, ঝরঝর করে কাঁদছে, চোখ মুখ একদম ভাসিয়ে ফেলেছে চোখের জলে। আমায় বলছে যে দাদা দেখো দেখো, মেরা শরীর মে না ক্যা হো রাহা হ্যায়। পরে ও বুঝেছিলাম যে ওর কত পবিত্র আত্মা, কি ভক্তি, কি শ্রদ্ধা, মানুষের প্রতি কি সহানুভূতিশীলতা আমি এটার মধ্যে দেখেছিলাম। এক ভদ্রমহিলাকে দেখেছিলাম, তিনি 10 বার মানস সরোবর কৈলাস যাত্রা করেছেন। বয়স আমার থেকেও বেশি ছিল। আমি যখন গিয়েছিলাম তখন আমার বয়স 55 ছিল, আর এই ভদ্রমহিলার বয়স তখন 60 পেরিয়ে গেছে। ওর একটি ছেলে, সে দুবাইয়ে থাকে, উচ্চ চাকরি করে। মাকে কৈলাস যাত্রা করাবে বলে নিজের সঙ্গে নিয়ে প্রত্যেক বছর সারা বছরের ওই একটি বার সে আসবে মাকে নিয়ে তীর্থ করাতে। সব থেকে অবাক হয়েছি, পায়ে হেঁটে, আপনারা সকলেই জানেন মানস সরোবর এবং কৈলাস যাত্রা কি কষ্টকর, এই ভদ্রমহিলা করতেন। এই যাত্রা করতে গিয়ে দেখেছি কত বড় পাহাড় পর্বতের বিস্তীর্ণ এলাকা, কে একটা আধটা প্লাস্টিক কাগজ ফেলে দিলে কে দেখছে? আমি এক একজনকে দেখছি তার ঝোলার মধ্যে ওইগুলো সব নিয়ে নিচ্ছে, যেখানে ডাস্টবিন আছে ওখানেই ফেলবে। প্রকৃতির প্রতি কি তাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। বন্ধুরা, আমি এরকম ভোরবেলা উঠে না, এই 4টে 4:30-এর মধ্যে উঠে আমি খুব চান্টিং করতাম বেদমন্ত্র, খোলা আকাশের নিচে। বন্ধুরা বিশ্বাস করুন, ওই মন্ত্রগুলো এই আশেপাশের পাহাড়ে ধাক্কা খেয়ে ইকো হয়ে যখন আমার কানে আসতো না, ভেতরে যে কেমন একটা অনুভব হতো আমি সেটা বুঝতে পারতাম। শরীর মন না বড় ফ্রেশ হয়ে যেত। পরে অনেকে বলেছেন, দাদা তুমি এইগুলো মন্ত্রগুলো চান্টিং করো, এত ভালো লাগে না, আমাদের ঘুম ভেঙে যায় শুনতে থাকি, খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। বন্ধুরা, বিভিন্ন প্রদেশের লোক সব, কেউ অল্প শিক্ষিত, কেউ উচ্চ শিক্ষিত, বিভিন্ন রাজ্যের মানুষ, কে কোথাকার তাই নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। কে কেমন মানুষ তার স্বভাবে, তার চালচলনে, কথাবার্তায়, এটিই হলো তাদের লক্ষ্য। বন্ধুরা, মানুষের হৃদয়কে না এইসব দৃশ্যাবলী চাক্ষুষ দেখার পর না হৃদয় কিছুটা হলেও প্রসারিত হয়ে যায়। আমি অমরনাথজি দর্শন করতে গিয়ে আমার একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছিল। আমি কেভে যাব, এক মুসলমান ভদ্রলোকের ওই টেন্টে উঠেছিলাম। তো সেই সমস্ত ফুল বেলপাতা এগুলো সব দিল। তা আমি দর্শন টর্শন করে এসে তা আমি সেদিনই আর কি ফিরব।
অন্ধকার নেমে এসেছে। তুই ভদ্রলোক আমায় বাধা দিলেন, বলে যারা যাচ্ছে যাক, তুমি যেও না, তোমাকে এখন বালতাল থেকে নামতে হবে। বালতাল এত খাড়াই রাস্তা, তোমার কোনো ধারণা নেই। তুমি যদি ওখানে পড়ে গিয়ে কোথাও আহত হয়ে যাও, তোমাকে ওখান থেকে তুলে আনার কারুর সাধ্য নেই। অন্ধকার রাস্তা, পিচ্ছিল রাস্তা, কর্দমাক্ত রাস্তা। জানি না ওই বলার মধ্যে ওর কি স্বার্থ ছিল। মানবতা। ও বুঝতে পেরেছে যে না, বলে তো দেখি যদি শোনে। হট করে আমার ভেতর থেকে যেন সাড়া এলো যে না, আমি যাব না। রাতে থেকে গেলাম। আর ওই রাতে থেকে আমি গ্লেসিয়ারের উপরে আমাকে ওই সমস্ত যাতে ঠান্ডা না লাগে সব বিছিয়ে দিয়েছিল, 4-5টা রেজাই দিয়েছিল আমাকে, কোনো যাতে কষ্ট না হয়। সকালবেলা উঠে বাহ্যে যাব, জল সমস্ত কিছু দিয়েছিল। নিজে ঘোড়া ডেকে আমাকে রওনা করিয়ে দিয়েছিল। এরই মধ্যে একজনকে দেখলাম আমার পাশে, ওই একমাত্র ওই দ্বিতীয় তীর্থযাত্রী, সারা রাত থাকলো তার কাছে, তাকে ফাঁকি দিয়ে পয়সা না দিয়ে সে চলে গেল। এমন লোকও দেখেছি, তীর্থ করতে এসছে, কটা টাকা মাত্র। বন্ধুরা, কুম্ভ মেলায় গেছি, হরিদ্বারে গেছি, এলাহাবাদে গেছি। আমি বিভিন্ন ওই আখড়ায় আখড়ায় ঘুরতাম, সাধুদের দেখতাম যে কোন কোন মানুষ এখানে আসে, দেখি কি তাদের ইচ্ছা, কামনা, বাসনা কি তাদের। যেমন কিছু অসাধুও দেখেছি, আবার দেখেছি কত উচ্চ মার্গের সাধু তারা। তারা কোনো ভেলকিবাজির মধ্যে নেই। আমাকে একজন স্বামী বিবেকানন্দের একটা কথন স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন যে হিন্দু ধর্মের মধ্যে কোনো ভেলকিবাজি নেই। আমরা পঞ্চেন্দ্রিয়ের বাইরে অনেক সময় যেগুলো দেখি সেগুলোও কোনো একটা নিয়ম মেনে চলে। যদি আমরা জানতে পারি তখন দেখবো এগুলো কোনো ওই অলৌকিক টলৌকিক কোনো ব্যাপার না, তাবিজ কবজ দিয়ে কিচ্ছু হয় না। গঙ্গায় ডুবকি লাগালে তার সমস্ত পাপ ধুয়ে মুছে যায় না।
তাকে, তার হৃদয়কে শুদ্ধ করতে হয়। মানুষকে দেখে দেখে ভালো জিনিসগুলো, স্বভাবগুলো আয়ত্ত করতে হয়। তীর্থযাত্রার এই হলো সার কথা। উনি বললেন, যখন তোমার মন পবিত্র হতে শুরু করবে না, ধীরে ধীরে কিভাবে মানুষকে ভালোবাসার মাধ্যমে, মানুষকে সেবার মাধ্যমে। আর এটা শুরু হবে কোথায়? Charity begins at home. তুমি তোমার নিজের বাবা মাকে যদি ভালোবাসতে না পারো, ভাই বোনদের ভালোবাসতে না পারো, পাড়া প্রতিবেশীর মানুষকে যদি তুমি ভালোবাসতে না পারো, তুমি কাউকে ভালোবাসতে পারবে না। এই উপরি উপরি চাল দিয়ে কিচ্ছু হয় না। Charity begins at home. আমি দেখেছিলাম ওই রকম হরিদ্বারে উঠেছিলাম রামকৃষ্ণ মিশনের ডেলিগেট হিসেবে। তো সন্ধ্যাবেলায়, সকালবেলা বেরিয়েছি আর সন্ধ্যাবেলায় আমি ফিরছি ক্লান্তভাবে। তো ওই সময় কোনো এক মহারাজজি ডিসকোর্স করছিলেন। হঠাৎ তার কয়েকটি কথা আমার কানে যেতে আমি দাঁড়িয়ে পড়লাম ওখানটা। এরকম যেন বলছেন যে কোথায় তুমি ঘোরো, তুমি মানুষের সেবা করো নিঃস্বার্থভাবে, মানুষকে ভালোবাসো, ওই মানুষের মধ্যেই ভগবান। যদি তুমি অনুভব করতে পারো, তোমায় আর কোথাও ছোটাছুটি করতে হবে না। আমি যেন ভেতরে যেন অন্তরাত্মা আমায় বলে উঠলেন যে এখানেই সব আছে, ভগবান এখানেই আছেন। রামকৃষ্ণ মিশনের উপরে একটা ভক্তি হওয়ার কারণ আছে। প্রথমত আমি সেখানে খুব ইনভলভ ছিলাম, ওখানে পড়াশোনা করতাম। তো আমি এই মানুষগুলোর উচ্চ শিক্ষার সঙ্গে বিজ্ঞান মনস্কতা দেখে, উদার ভাব দেখে, মানুষের প্রতি ভালোবাসা, ডিসিপ্লিন দেখে, পাংচুয়ালিটি দেখে না আমার মনে হয়েছিল যে এদের কাছে না ওই বেলুড় মঠে যে মর্মর ঠাকুরের মূর্তিটি এরমভাবে বসে আছেন না, উনি আসলে মর্মর মূর্তি নন, উনি জীবন্ত বিগ্রহ।
ভক্তের এই ভালোবাসা, মানুষের প্রতি তাদের এই প্রেম, ঠাকুর যেন ওখানে আটকা পড়ে রয়েছেন জীবন্ত দেহে। বন্ধুরা, তীর্থযাত্রায় যেটা লাভ হয়, মানুষের না ভেতরে একটা আত্মবিশ্বাস জেগে ওঠে, তার মধ্যে আত্মজিজ্ঞাসা জাগে। চারিপাশ দেখে, প্রকৃতি দেখে, মানুষজন দেখে, ভালো মন্দ দুই প্রকারের তার দৃষ্টি খুলে যায়। সে তখন ভালোটাকে গ্রহণ করতে শেখে, মন্দটাকে ত্যাগ করে। সে বুঝতে পারে যে মানুষকে অবহেলা করে, তাকে বিদ্বেষ করে কিচ্ছু লাভ হয় না, ভগবান মুখ ঘুরিয়ে নেন। ধীরে ধীরে তখন না ঈশ্বরের কৃপা লাভ হয়। এটা যারা করেন তারা বুঝতে পারেন। তখন ধীরে ধীরে কৃপা লাভ হয়, ভগবানই তখন বুঝিয়ে দেন যে তিনি আছেন। স্বামীজির কথায় বলতে হয়, নিরক্ষর মানুষের মধ্যে, ওই চণ্ডালের মধ্যে, ওই ধোপা নাপিতের মধ্যে, ওই ব্রাহ্মণের মধ্যে, ওই মজুরের মধ্যে, ওই বড় বড় প্রফেশনালসদের মধ্যে, ওই বড় বড় সেলিব্রিটিদের মধ্যে তুমি তোমার কাজ করো চুপচাপ। তোমাকে যখন দেখবে না যে কর্মই তোমার ধর্ম, তুমি ভালো কাজ করছো বলে তুমি একেবারে অহংকার করে বেড়াচ্ছ, নিজেকে আলাদা ভাবছো, এটি যখন সম্বন্ধে তুমি নির্লিপ্ত হয়ে যাবে, তখন দেখবে তারাও তোমাকে দেখে, সে যত বড় মানুষই হোক না কেন শিখবে, তারাও কিন্তু রাস্তাটা খুঁজে পাবে। এই তীর্থের এই হলো মহিমা, মানুষকে দেখা, মানুষকে জানা, আর তার মাধ্যমে হৃদয়কে শুদ্ধ করা, মানুষের মধ্যে দেবত্বকে খুঁজে পাওয়া, ঈশ্বরের কৃপা লাভ করা, আর অপার শান্তির উৎস খুঁজে পাওয়া। নমস্কার বন্ধুরা।